গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে এবার এগিয়ে এলো উদয়নারায়ণপুরের পেঁড়োর বসন্তপুর হাইতপাড়া সবুজ সংঘ। সোমবার 13ই মে বসন্তপুর সবুজ সংঘের উদ্যোগে সেন্ট্রাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক মহতী রক্তদান শিবির। মূলত গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর পরিবারের পাশে দাঁড়াতে এই রক্তদান শিবির আয়োজন করে বসন্তপুর হাইতপাড়া সবুজ সংঘের সদস্যরা। প্রসঙ্গত, গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে এবছর 28তম বর্ষে রক্তদান শিবির সম্পন্ন করল বসন্তপুর সবুজ সংঘের সদস্যরা। আর তাদের এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক হাসান সামিউল্লাহ, ছিলেন আমতা এক পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ দীপঙ্কর সাউ, উপস্থিত ছিলেন আমতা 1 নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ কাজী শফিকুল রহমান, ছিলেন বসন্তপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা হাসান, ছিলেন বসন্তপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রীতা দলুই, হাওড়া জেলা পরিষদের সদস্য সালমা খাতুন, ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিব্যেন্দু মাঝি। পাশাপাশি উপস্থিত ছিলেন বসন্তপুর হাইতপাড়া সবুজ সংঘ ক্লাবের সভাপতি বাপ্পা হাইত, ছিলেন বসন্তপুর হাইতপাড়া সবুজ সংঘ ক্লাবের সম্পাদক ঝন্টু হাইত সহ এই ক্লাবের সকল সদস্যবৃন্দ। এদিকে উদ্যোক্তা সূত্রে জানা গেছে, নারী পুরুষ নির্বিশেষে এদিনের এই রক্তদান শিবিরে মোট 60 জন রক্তদাতা তাদের রক্তদান করেন।
মূল কথা হচ্ছে, আজকে এটা না, আমাদের বিগত 28 বছর ধরে রক্তদান শিবিরটা চলছে। আমাদের আগে আমাদের সিনিয়র যারা ছিল তারা স্টার্ট করেছিল, তো সেই পরম্পরাটা আমরা সবুজ সংঘের এখন যে আমাদের ইয়াং জেনারেশান, সেই পরম্পরাটা সবুজ সংঘের ক্লাব থেকে আমরা ধরে রাখার চেষ্টা করছি প্রথমত। আর একটা কথা হচ্ছে, গ্রীষ্মকালেই রক্তের প্রভাবটা সারা বিশ্বে দেখা যায়। গ্রীষ্মকালে রক্ত ডোনার কম থাকে, ডোনেশানটা কম করে, যার কারণে আমরা গ্রীষ্মকালে ব্লাড ডোনেশানটা করার চেষ্টা করি বা আমরা করি। অ্যাপ্রক্স আমরা প্রত্যেক বছরে করি 60 জন, 65 জন, 62 জন। আগের বারে যেরকম 62 জনের মতো ডোনার ছিল, এবারেও আশা করা যায় 60 প্লাস হবে। আর এটা আমরা টোটালি মানিকতলা ব্লাড ব্যাংকে আমরা ডোনেট করি। তাছাড়া আমাদের বিগত 3 দিন আগে আমাদের হরিসভা ছিল, মোচ্ছব যেটা বলা হয় আমাদের ধর্মীয় একটা অনুষ্ঠান। আমাদের প্রত্যেক বছরে এই হরিসভার পরেই এই অনুষ্ঠানটা হয়, ব্লাড ডোনেশন ক্যাম্প। আজকে সকালে সারাদিন রক্তদান নিয়ে আমাদের ক্লাবের ছেলেরা প্রত্যেকেই পরিশ্রম প্রচুর করছে। তো সন্ধ্যার পর থেকে একটা বিচিত্র অনুষ্ঠান আছে, যেটা পাড়ার বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা একটু নৃত্য, কবিতা, ছড়া এই টাইপের হয়। এবং রাত্রিরে একদম 8টা 9টার পর থেকে একটা আমাদের ফাংশান আছে। আমার নাম বাপ্পা হাই, আমি ক্লাবের সভাপতি।
এই গ্রীষ্মকালীন সংকট যে আছে, যে রক্তদান শিবিরে যে আবার আহ্বান করেছেন এরা বসন্ত সবুজ সংঘ, এটাই তো হচ্ছে মস্ত বড় একটা কাজ। কারণ হচ্ছে এই সময় প্রত্যেকটা রুগী, থ্যালাসেমিয়া রুগীর রক্ত বহুত সংকটে পড়ে। সেই কারণের জন্য এরা যে রক্তদান শিবিরটা করেছে, এতে প্রত্যেকটা মানুষ উপকৃত হবে। যারা রোগগ্রস্ত আছে বা থ্যালাসেমিয়া রুগী যারা পেশেন্ট আছে, তারা প্রত্যেকেই উপকৃত হবে। যার জন্য বসন্ত সবুজ সংঘের প্রত্যেকটা সদস্যকে বা যারা রক্ত দিচ্ছেন তাদেরকে প্রত্যেককে আমরা আন্তরিক শুভেচ্ছা হাজী শফিকুর রহমান।
যে রাত হ্যাঁ, চক্ষু পরীক্ষা আছে, কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ, আপনার আমাদের এমনি জেনারেল ডাক্তার আসেন, ঠিক আছে, এইসবগুলো আমরা করে থাকি।
চক্ষু পরীক্ষা বলো, কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ।
আমি একটা কথাই বলবো, মহিলারা এমনি মানে সোশ্যাল কাজে কমই আসে। তো আমি বলবো যে আরও মহিলাদেরকে উদ্যোগ নিতে হবে এই বিষয়ে, যারা এইরকম সোশ্যাল কাজে তারা আরও বেশি বেশি করে এগিয়ে আসতে পারবে, এগিয়ে আসতে পারে। সালমা খাতুন, হাওড়া জেলা পরিষদ।
বসন্তপুর সবুজ সংঘ এই মহতি রক্তদান শিবিরে উদ্যোক্তা হয়েছেন। গ্রীষ্মকালে এরকম একটা রক্তদান শিবির মানুষের প্রচণ্ড মঙ্গলের কাজ করবে এবং যে চাহিদাটা গ্রীষ্মকালে আসে সেটা তারা পূরণ করার অনেকটা চেষ্টা করছে। তাদের উদ্দেশ্যে আমি বলবো, পরবর্তীকালে এরকম শিবিরের আয়োজন যেন তারা বিরত না থাকে, বারবারই করে যায় এবং তাদের সদস্য সদস্যরা আরও মানুষকে উৎসাহিত করে, তারা যেন ইয়ং ছেলেমেয়েরা বা যাদের শারীরিক সমস্যা নেই তারা এই রক্তদানটা গুরুত্বটা বুঝে আরও দিতে আসে। তার ফলে পরবর্তীকালে মানুষের আরও যাতে সুবিধা হয়, আরও আমরা রক্তের কার্ড পেতে পারি, যেন একটা মানুষও না পরিষেবার বাইরে যেতে পারে, তার জন্য সমস্ত সদস্য সদস্যকে আমি আবার অনুরোধ করছি এবং তারা সমাজ সচেতনতামূলক প্রচার করুক, আরও কিছু কাজ করুক এবং সকলে যেন এগিয়ে আসে স্বতঃস্ফূর্তভাবে, এই বার্তাই বহন করছি।
তাদের উদ্দেশ্যে একটাই বলবো, তারা যে মানে গৌরবের কাজটা করছে, বসন্তপুর এই সবুজ সংঘের পক্ষ থেকে তাদের কাছে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ধন্যবাদ জানাবো যে এই গ্রীষ্মের দাবদাহের মধ্যেও তারা রক্তদানের মাধ্যমে তাদের সামাজিক দায়বদ্ধতা, মুমূর্ষু মানুষের প্রতি দায়বদ্ধতা, যে মুমূর্ষু রোগীদের প্রতি দায়বদ্ধতা পালন করছে, সেই জন্য তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো এই বসন্তপুর সবুজ সংঘের পক্ষ থেকে।